আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের হচ্ছে biology সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছো তাদের biology পরীক্ষা হচ্ছে আগামীকাল বুধবার। তো তোমাদের biology পরীক্ষার suggestion টা এগুলো ফলো করতে পারো। আজকে এগুলা যদি চর্চা করে যাও, আলহামদুলিল্লাহ আশা করা যায় তোমাদের ভালো একটা মার্কস কমন পড়বে ইনশাআল্লাহ। তো আমরা কন্টিনিউ করি আমাদের suggestion টা। তোমরা স্ক্রিনেও দেখতে পারবে, প্লাস আমি মুখে বলে দিচ্ছি। দেখো তোমাদের কিন্তু পাঁচটি রাজ্য এখানে প্রথম অধ্যায়ে হচ্ছে পাঁচটি রাজ্য তোমাদেরকে পড়তে হবে। পাঁচটি রাজ্যের যে তুলনা আছে সেই পাঁচটা রাজ্য তোমরা পড়ে নিবা ভালো করে। তারপর বৈজ্ঞানিক নামকরণ যে পদ্ধতিগুলো আছে সেগুলো পড়বা। তারপর হচ্ছে কোনো ব্যাঙ, দোয়েল পাখি, মানুষের এগুলার বৈজ্ঞানিক নাম থেকে শ্রেণী হিসাবে শ্রেণীগুলা কিভাবে বিন্যাস বর্ণনা আছে সেইগুলা তোমরা একটু ভালো করে দেখে যাবা, ওকে। তারপর দ্বিতীয় অধ্যায় যদি আমরা আসি, দ্বিতীয় অধ্যায় দেখো মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস এগুলো চিত্র সহ বর্ণনা সহ তোমরা ভালোভাবে পড়ে নিবা। এইখান থেকে আশা করা যায় ইনশাআল্লাহ একটা কমন আসবে। তারপর এখানে দেখো সরল টিস্যু, জটিল টিস্যুর এগুলো ইন ডিটেলস পড়বা তোমরা। উদ্ভিদ টিস্যু, উদ্ভিদের পরিবহন সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেগুলোও দেখে নিবা, নিউরনের গঠন। আর একটা কথা বলছি, এই যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আমি দিচ্ছি, ইম্পর্টেন্ট টপিকসগুলো তোমরা আগে মেইন বই থেকে শেষ করবা। তারপর তোমাদের এই রিলেটেড যেই গাইডে দেখবা যে বিভিন্ন বোর্ডের যে কোশ্চেনগুলো আছে, এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা সলভ করলে তোমরা কিন্তু বুঝে যাবে কীরকম তোমাদের কোশ্চেন প্যাটার্ন হতে পারে। সরি, দ্বিতীয় অধ্যায়ের পরে আমরা যাচ্ছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় সালোক সংশ্লেষণ, তারপর দেখো আলোক নির্ভর পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায় যেটা আছে, তারপর শ্বসনের ধাপ বর্ণনা, এটিপি হিসাব করা। এই শ্বসনের ধাপটা খুবই ইম্পর্টেন্ট এবং সালোক সংশ্লেষণ। তবে আমার স্ক্রিনে তোমরা যা দেখতে পারছো সেই সবগুলো টপিকসই তোমরা পড়ে যাবা, তাহলে কোনো রিস্ক থাকবে না, ওকে। আর এই রিলেটেড যেগুলো তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে বোর্ডের, সেই প্রশ্নগুলো সলভ করে যাবা। তারপর পঞ্চম অধ্যায় থেকে বিএমআই এবং বিএমআর খুব ভালোভাবে করবা। বিএমআই এবং বিএমআর থেকে অঙ্ক কিন্তু আসবেই আসবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু ম্যাথ আসবে, খুব ভালোভাবে এগুলো সলভ করবা। তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের সাথেও জিনিসগুলো শেয়ার করতে পারো। দেখো 2 নম্বর আছে পৌষ্টিকতন্ত্র। এখান থেকে পৌষ্টিকতন্ত্রের যত টপিকস আছে সবগুলো তোমরা পড়বা। তারপর 3 নম্বর দেখো আমাদের, তারপর এখানে যেমন হজম প্রক্রিয়া, খাদ্য কিভাবে রূপান্তরিত হয়, সরল খাদ্য কিভাবে রূপান্তরিত হয়, এই যাবতীয় ইয়াগুলা, জটিল খাদ্য থেকে সরল খাদ্যের রূপান্তর, এগুলো পড়ে নিবা। তারপর পুষ্টির অভাবজনিত যে বিভিন্ন রোগ আছে, রাতকানা রোগ থেকে শুরু করে বিভিন্ন যে রোগগুলো আছে, বিভিন্ন পুষ্টির অভাবে যে রোগগুলো হয় সেই রোগগুলো একটু সুন্দরভাবে লক্ষণ এবং কারণ, প্রতিকার এগুলো পড়ে নিবা। তারপর খাদ্য উপাদানের উৎস এবং কাজ, খাদ্য উপাদানের যে কাজটা এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে সুষম খাদ্য পিরামিড, তারপর তোমাদের যেমন খনিজ লবণ, পানি, ভিটামিন, এগুলোর যে উৎস, কাজ, হ্যাঁ, এগুলোর উপকারিতা, এগুলো তোমরা একটু খুব সুন্দরভাবে পড়ে নিবা। পাশাপাশি তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো এই রিলেটেড টপিকস থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো।
তোমাদের এর পরের পরীক্ষাটা কিন্তু জীববিজ্ঞানের পরের পরীক্ষা কিন্তু তোমাদের শনিবার 1 তারিখ, যেটা হচ্ছে উচ্চতর গণিত পরীক্ষা। তোমরা আমার জীববিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং জীববিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেই তোমরা আমার চ্যানেলে ঢুকবে। যাওয়ার পরে চ্যানেলের নামটা তোমরা এখন লিখে রাখো, তারপর এই চ্যানেলে প্রবেশ করার পরে তোমরা কিন্তু সাথে সাথে উচ্চতর গণিতের suggestion টা দেখতে পারবে, সেখান থেকে তোমরা সেগুলোকে প্র্যাকটিস করা শুরু করে দিবে। ষষ্ঠ অধ্যায় দেখো, ষষ্ঠ অধ্যায় আছে হচ্ছে ইমবাইবিশন, তারপর ব্যাপন, অভিস্রবণ, প্রসেদন, এই জিনিসগুলা খুবই ইম্পর্টেন্ট। তারপর মূলের সাহায্যে পাতায় কিভাবে পানি পরিবহন হয় সেই প্রক্রিয়াটা, তারপর হৃৎপিণ্ডের চিত্র এবং বর্ণনা, হৃৎপিণ্ডটাও খুব ইম্পর্টেন্ট, এবং রক্ত রিলেটেড প্রশ্নগুলো তোমরা সলভ করে যেতে পারো।
হ্যাঁ, ড্রোন করছে না, ড্রোনই করছে, তার মানে আমার টাইম হয়ে গেছে।
ওকে, আমরা অষ্টম অধ্যায় যদি চলে আসি, অষ্টম অধ্যায় দেখো বৃক্ক রিলেটেড যতগুলো প্রশ্ন আছে খুবই ইম্পর্টেন্ট। বৃক্ক যে ডায়ালিসিস করে, হ্যাঁ, বিভিন্ন দূষিত পদার্থগুলো ডায়ালিসিস করে, এই জিনিসগুলো বৃক্ক রিলেটেড যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলো তোমরা সুন্দরভাবে দেখবা, এখান থেকে কমন পড়বেই পড়বে। নেফ্রন এর এই বৃক্ক, নেফ্রন, এই দুটা চিত্র, গঠন ও কাজ, এই দুটা খুব সুন্দরভাবে শেষ করবে অষ্টম অধ্যায় থেকে।
অক্সিন একটা
তারপরে যে কিডনি বিকল হলে এটা ডায়ালাইসিস পদ্ধতিটা, এটাও তোমরা পড়ে নিতে পারো। মানে বৃক্ক এবং নেফ্রন থেকে যতগুলো বোর্ড কোশ্চেন আছে এগুলো সলভ করে নিবা। কয়েকটা বোর্ড কোশ্চেন সলভ করলে এটার কোশ্চেন প্যাটার্নটা কিন্তু তোমরা বুঝতে যাবে। এরপরে আসি 12 অধ্যায়, ডিএনএ রিলেটেড প্রশ্নগুলো এই অধ্যায় থেকে খুবই বেশি ইম্পর্টেন্ট।
আর এই সমন্বয়
ডিএনএর অনুলিপন, ডিএনএ টেস্ট, মানুষের লিঙ্গ নির্ধারণ এবং বংশগতি বস্তু যেগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের শেষ করতে হবে, এবং এইগুলা থেকে বোর্ডে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক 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 বেশি। ঠিক আছে, তাহলে তোমরা এগুলা খুব সুন্দরভাবে শেষ করবে আশা করি।
তো এখানে আমি লিখবো অক্সিন।
সর্বশেষ তোমাদেরকে ধন্যবাদ দিতে চাচ্ছি যে তোমরা আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে তোমরা দেখলে এবং suggestion টি তোমরা গ্রহণ করলে। অবশ্যই এই suggestion টি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে ভিডিওটি, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আবারও বলে দিচ্ছি, biology পরীক্ষা দিয়ে এসেই তোমরা আমার চ্যানেলে প্রবেশ করার পরে উচ্চতর গণিতের suggestion টি পাবে, সেখান থেকে তোমরা উচ্চতর গণিতগুলো প্র্যাকটিস করে দিবে। তোমাদের পরীক্ষা ভালো হোক সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।